কিছুদিন আগেই কিন্তু গেমের ভিতরে একটি আপডেট এসেছিল, সেটি হচ্ছে 3.6.0-র একটি আপডেট এবং ওই আপডেটের সঙ্গে কিন্তু সিজন 7ও আমাদেরকে দেওয়া হয়েছিল এবং সিজন 7-এ কিন্তু আমরা অনেকগুলো প্যাক্স, ব্রাজিল, আর্জেন্টিনা, ফ্রান্স, অনেকগুলো প্যাক সহ নানান ধরনের নতুন ফিচার পেয়েছি, যেরকম ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন এবং আরও কিছু কিছু নতুন ফিচার, যেগুলো নিয়ে অলরেডি আপনাদেরকে আমি ভিডিও দিয়েছি, ভিডিওগুলো আমার চ্যানেলে রয়েছে। কিন্তু আজকে কিন্তু নতুন একটা নোটিশ এসেছে অফিসিয়াল ওয়েবসাইট এবং গেমের ভিতরে, যেখানে বলা হয়েছে যে নতুন আরও একটি আপডেট আসতে চলেছে, সেটি হচ্ছে ভার্সন 3.6.1। হ্যাঁ, ভার্সন 3.6.1-এর একটি আপডেট কিন্তু গেমে আসতে চলেছে। কবে আসবে এবং কারা এই আপডেটটি পাবে, কারা পাবে না, A to Z আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো। সো ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন।
আপনি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে দিয়ে রাখবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much.
সবার প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই নতুন ভার্সন আপডেট কবে রিলিজ করা হবে। এইখানে কিন্তু আপনারা মোবাইল স্ক্রিনে বর্তমানে একটি ছবি দেখতে পাচ্ছেন। এই ছবিটি কিন্তু আমি ইফুটবলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিয়েছি। এখানে কিন্তু ক্লিয়ারভাবে লেখা রয়েছে we will be releasing version 3.6.1 for eFootball 2024 on 27th of June. হ্যাঁ, এখন যে মাসটি চলছে জুন মাস, এই জুন মাসেই কিন্তু 27 তারিখে, আজকে হচ্ছে 24 তারিখ, 24, 25, 26, 27, মাঝখানে আর মাত্র 2 দিন আছে, মানে সামনের বৃহস্পতিবার দিন কিন্তু এই আপডেটটি আসবে এবং এই আপডেটটি কিন্তু আপনারা প্লে স্টোরে দেখতে পারবেন। এবং একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই আপডেটটি কিন্তু আমরা অ্যান্ড্রয়েড ইউজাররা পাবো না। যারা আমরা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, আমরা কিন্তু এই আপডেটটি দেখতে পাবো না। এই আপডেটটি হচ্ছে শুধুমাত্র তাদের জন্য যারা iOS phone user, যারা iOS phone use করেন, শুধুমাত্র তাদের জন্য এই আপডেটটি দেওয়া হয়েছে। আমি জানি না আসলে এই আপডেটে কি নতুন ফিচার অ্যাড করা হবে। এখন পর্যন্ত কিন্তু কোনামি Efootball অফিসিয়ালি কোনো বিষয় আমাদেরকে জানানো হয়নি যে ভার্সন 3.6.1-এর সঙ্গে সঙ্গে কি নতুন ফিচার অ্যাড করা হবে গেমের ভিতরে। কিন্তু অলরেডি আমি এই নিয়ে রিসার্চ করছি, জানার চেষ্টা করছি যে কি নতুন ফিচার অ্যাড করা হতে পারে এবং কত এমবির আপডেট হতে পারে A to Z। এই বিষয়ে আপনারা যদি আলাদা একটি ভিডিও চান কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আপনারা যদি বেশি বেশি কমেন্ট করেন আপনাদের জন্য এই নিয়ে একটি ডিটেল ভিডিও নিয়ে আসবো। কিন্তু একটি বিষয় আপনারা অবশ্যই মনে রাখবেন যে এটা কিন্তু আমরা অ্যান্ড্রয়েড ইউজাররা, যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, তারা কিন্তু এই আপডেটটি গেমের ভিতরে দেখতে পাবো না কিংবা প্লে স্টোরে দেখতে পাবো না। এটা শুধুমাত্র যারা iOS phone ব্যবহার করে, আইফোন ব্যবহার করে, শুধুমাত্র তাদের জন্যই এই আপডেটটি দেওয়া হচ্ছে। আশা করছি বুঝতে পেরেছেন। এরপরও যদি আপনাদের মনে কোনো প্রকার কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট বক্সে জানাবেন। এই আপডেটটি সামনে বৃহস্পতিবার 27 তারিখে দেওয়া হবে এবং এই পর্যন্তই আমি এখন পর্যন্ত জানতে পেরেছি। এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে do like, do share and do subscribe. Thank you to watching.